গরমের সময় চা বলেন কফি, কোনো কিছুই ভালো লাগে না। যদি হয় ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি, তাহলে কিন্তু জমে যাবে। ঘরে যা আছে তাই দিয়েই ঠান্ডা কোল্ড কফি। আসসালামু আলাইকুম। রাত বাজে 10:45। এখন যাব ঘুমাতে। গরমে হাঁসফাঁস, মশারির নিচে যায় ফ্যানের নিচে একটু শুভ। এই সময় স্যারে বলতেছে, আমাকে তো কিছুই খাওয়াইলে না, রাতের বেলা তো কিছুই দিলে না, তো কি দেব? চা কফি সে কোনোটাই খাবে না এই গরমের মধ্যে। বলল, যদি আমাকে একটু কোল্ড কফি করে খাওয়াইতা তাহলে কিন্তু মন্দ হতো না। কি আর করব, স্বামী, একমাত্র স্বামী খেতে চেয়েছে, নাও করতে পারলাম না। তো ঘরে যা আছে তাই দিয়েই নেমে গেলাম কোল্ড কফি বানাতে। কফি, চিনি, গুঁড়া দুধ, পানি, ঠান্ডা পানি আর হলো ক্ষীর। ঘরে আইসক্রিম ছিল না, ক্ষীর ছিল, সেটা দিয়েই বানাতে বসে গেলাম কোল্ড কফি। আমার হাতের কোল্ড কফি কিন্তু মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না, আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন ঘরে যা আছে
তাই দিয়ে তৈরি করতেছি কোল্ড কফি। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। ঘরে যদি এই সব উপকরণ থেকে থাকে তাহলে বাইরে যেয়ে আর কিনে খেতে হয় না। এখন দিয়ে দেব ঠান্ডা পানি। বরফ দিলে ভালো হতো, ছেলেদের জন্য ঘরে বরফ রেখে সারা পারি না, ওরা নিয়ে খেলা করে খেতে থাকে, এর জন্য আর ফ্রিজে বরফও রাখি না। তো এই যে আমার গ্লাসে এখন ঢালবো। যখন কফি দিয়েছিলাম ওই কফি দিয়ে গ্লাসটা একটু ডেকোরেশন করেছিলাম হালকাভাবে। এই তো আমার হয়ে গেছে কোল্ড কফি।
দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। ঘরে যা আছে তাই দিই। এখন স্যারকে নিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।